Hello guys, welcome and welcome back to my channel. তো গেস করো কোথায় যাচ্ছি? আমরা কালী মায়ের মন্দিরে পুজো দিতে যাচ্ছি। তারপর হেঁটে হেঁটে গিয়ে টোটোয় উঠে পড়লাম। আর দেখো আমার চুলগুলো সব এলোমেলো হয়ে যাচ্ছিল, কি সুন্দর সেজেছিলাম। তারপরেই মিষ্টি দোকানে বসেছিলাম, মারা মিষ্টি কিনছিল। তারপরে আবার টোটোয় উঠে পড়লাম। তারপরে ফাইনালি পৌঁছে গেলাম। এ বাবা, এ কি, এখানে এসে দেখি পুরো ফাঁকা। তারপর জানতে পারলাম এখানে নাকি মঙ্গলবার করে পুজোই হয় না। তো পুজো দিতে এসেছি যখন কি আর করা যাবে। মা জেঠিমা ব্যাগ থেকে সমস্ত মিষ্টি, বাতাসা, ধূপ, মোমবাতি এগুলো বার করে ঠাকুরের সামনে দিতে লাগলো। পুজো দিতে এসেছি যখন দিতেই তো হবে, পুজো না হলে কিছু তো আর করার নেই, এখন চলে তো এসেছি। তারপর আমরা এই ধূপ, মোমবাতি এইগুলো জ্বালালাম। আর রাস্তাটা এত গরম ছিল, মনে হচ্ছিলো আমার পাটা যেন এখনই পুড়ে যাবে। তারপর মারা মন্দিরটা একটু ঘুরে ঘুরে দেখছিল আর আমি বসেছিলাম। তারপর আর কি, তারপর বাড়ি চলে এলাম। ভিডিওটা এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।